বিবি হাজেরা, এই তিনটাই খনন করিয়া ওই লাশ ইয়া করিয়া নিয়ে গেছে। একটা লাশ নিতে পারে না খায়র আলী মীরেরটা।
ভোলার দৌলত খানের একটি পারিবারিক কবরস্থানের পাঁচটি কবরের মাটি খুঁড়ে নিয়ে গেছে দুই নারীর মরদেহ। শুক্রবার গভীর রাতে উপজেলার উত্তর জয়নগর ইউনিয়নের মধ্য জয়নগর সাত নং ওয়ার্ডের মীরাবাড়ির পারিবারিক কবরস্থানে এই ঘটনা ঘটে। কে বা কাহারা কবর খুঁড়ে মরদেহের চুরি করে নিয়ে গেছে বিষয়টি সকলের কাছেই অজানা হলেও খনকার কবিরাজ সহ তান্ত্রিক জগতের মানুষের দ্বারাই এই কাজ হয়েছে বলে ধারণা করছেন স্থানীয়রা। সরজমিনে গিয়ে দেখা যায় অবুঝ তিন শিশু ও তাদের মামা কবরের উপর মাটি দিয়ে কবরটিকে পুনরায় সংস্কার করছেন, অথচ ভেতরে নেই মাসখানেক আগে কবরে রাখা তিন সন্তানের জননী মরহুমা শাহনাজ বেগমের মরদেহ। গভীর রাতে কে বা কাহারা কবরে মাটি খুঁড়ে ভিতর থেকে নিয়ে গেছে মরহুমার মরদেহ। তিনটি মাসুম বাচ্চা তাদের মায়ের কবরটির কাছে প্রতিদিনই তাদের আনাগোনা ছিল, কিন্তু মাটি খুঁড়ে কবর থেকে তাদের মায়ের মরদেহ চুরি করে নিয়ে যাওয়ায় স্মৃতিস্বরূপ অবুঝ তিন সন্তান ও তাদের মামা কবরটিকে পুনরায় মাটি দিয়ে ঢেকে দিচ্ছেন।
রাত ঘুম যায় রয়েছে, বেয়ানা কালে মাইসে আইয়ে সাইতে কবরদারে এইটা অর্ডার লয়ে গেছে গিয়ে আমার জি তিনটা নাই নাত করে অর্ডার লয়ে গেছে বাবা, রাতের কালে আমার কইতারি না।
ওই দুটা বাইলে আনতে গেছি, আইতে গেছি, তো আমার মার কবর দেখি একটু মাটি নেই, একটু সাইডে গেছে মতন দেখি একটু মাটি নেই। তো এতে গাঙ্গ ঘরে নানি করে করে দিছি।
হ্যাঁ, তারপর তোমরা কি করেছো এসে?
এসে মাটি দিছি।
মাটি দিয়েছো?
জি।
এখন তোমার মায়ের কি এখানে মা কি নেই এখানে?
জি না।
কে নিয়েছে জানো কিছু?
কোনটাই মনে লেগে
খনকারি নিয়ে গেছে।
এটা উঠতে পারে।
একটি নয়, দুটি নয়, একে একে পাঁচটি কবরের মাটি খুঁড়ে সেখান থেকে চুরি করে নিয়ে গেছে দুই নারীর মরদেহ। হয়তোবা বাকি তিনটি কবর থেকে মরদেহ উত্তোলন করার সুযোগ না হওয়ায় ওই তিনটি কবরের মাটি খোঁড়া হলেও ভিতরে এখনও দেখা যাচ্ছে অক্ষত মরদেহ।
আমি প্রত্যেক দিনই ফজর নামাজের পরে এই কবর জিয়ারত করি, জিয়ারত করে তারপরে যেদিকে যাই যাই। তো কবরটা জিয়ারত করিয়া তখন নজরটা আমার এইদিকে গেছে। যাওয়ার পরে দেখি দুইটা বাল পড়ানো, বাল দুইটা লইলাম, ছায়া দিই কবরটা একটু নিচের দিকে একটু গর্ত। তো আমি মনে করছি অনেক আগের গর্ত, এই জন্য উপর দিয়ে কাগজটা ঢাকানো, এই জন্য বাড়িতে গেছি। বাড়িতে যে আমার এক বাড়ি বাড়িতে করলাম, তোর বোনের কবরটা নিচের দিকে গর্ত হইয়া গেছে, তুই তিন চার হাজির মাটি দিয়া ওই গর্তটা পুড়িয়ে থুয়ে আইস। দশটা পৌনে দশটার দিকে আমার ছেলে ফোন করছে যে বাড়ি আসেন, ওই আমার কবরস্থানের তিনটা লাশ উঠে লইয়া গেছে।
আয়া দিই ওই ওখানে কবর একটা লইয়া গেছে, এটা দিয়ে খোঁজনিয়া, এটা দিয়ে লাশ নিতে পারে নাই, এটা অন্য দেখা যায়। আর এই অবস্থা, এই যে একটা দুইটা তিনটার কাপড় লইয়া গেছে আর দুইটার লাশ লইয়া গেছে।
এটা আমার ওয়াইফের কবর। আজকে দীর্ঘ মনে করেন এক বছর হয়ে গেছে গা। তো সকালবেলা আমার ওই চাচাতো ভাই আপনার আসছিল এখানে কবর জিয়ারত করতে বলিয়া। তারপরে হে দেখে যে মানে ওই চার চুর দিয়া ডাক্কা থুইছে। তো এই হ্যাঁ মালুম করতে পারে না, পরে চার ইয়া পলিথিনটা সরে দেখে যে কবর খুঁজিয়া নিয়ে গেছে গা, কবর খুঁজছে। হের পরে দেখছে ওইদিকে গেছে, ওইদিকে যাওয়া দেয় যে সেই দিকেও কবর খুঁজছে, ওইটা দেখছে, হে দেখছে এই দিকেও কবর খুঁজছে।
একটা হইলো বিবি হাজেরা, আর একটা হইলো খায়ের আলী মীর, আর একটা হইলো শাহনাজ বেগম। শাহনাজ বেগম আর খায়ের আলী মীর আর হইলো বিবি হাজেরা, এই তিনটাই খনন করিয়া ওই লাশ ইয়া করিয়া নিয়ে গেছে। একটা লাশ নিতে পারে না খায়ের আলী মীরেরটা।
এদিকে কবর খুঁড়ে মরদেহ চুরির ঘটনাটি দৌলতখান উপজেলা সহ ছড়িয়ে পড়ে পুরো ভোলা জেলায়। বিষয়টি দেখতে বহু দূর দূরান্ত থেকে একে একে ছুটে আসছে শত শত উৎসুক জনতা। H M Zakir, S K T V news, Bhola.